হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার কাছে একটি গল্পের বই আছে। এটা ইংরেজি কি কিভাবে বলবো? I have a story book. আচ্ছা, আপনার কাছে একটি ক্যামেরা আছে, সেটা কিভাবে বলবো? You have a camera. কিন্তু আমাদের স্কুলে একটি লাইব্রেরি আছে, মানে পাঠাগার আছে, সেটা কিভাবে বলবো? সেটা কিন্তু my school has a library বললে হবে না, সেটি বলতে হবে there is a library in my school. ঠিক আছে, there is a library in my school. আবার আমি যদি বলি আমাদের গ্রামে দুটি পুকুর আছে, তাহলে my village has two ponds, এটা বললে হবে না, এটা বলতে হবে there are two ponds in the village. তাহলে আমরা কি পার্থক্য বুঝলাম? পার্থক্য বুঝলাম যে আমার কাছে যখন কিছু আছে বা আপনার কাছে কিছু আছে বা আর কারো কাছে কিছু আছে, তখন হ্যাভ বা হ্যাজ বসাতে হচ্ছে। কিন্তু কোথাও কিছু আছে বললে আমাদের ব্যবহার করতে হবে, বাক্য শুরু করতে হবে দেয়ার দিয়ে, দেয়ার দিয়ে, এবং ভার্ব বসবে দেয়ারের পরে যে অবজেক্ট আমরা বসাচ্ছি, যে পন্ড, দুটো pond, there are two ponds. আর যদি একটি লাইব্রেরি হয়, there is library in school, একটি লাইব্রেরি, সেই জন্য there is. আজকে আমরা সে দেয়ারের ব্যবহারগুলো শিখব, ঠিক আছে? Thank you.
বাক্যে দেয়ারের ব্যবহার সম্পর্কে কিছুটা ধারণা আমরা এতক্ষণ পেয়েছি। এখন যদি আমরা কিছু বাক্য নিয়ে আলোচনা করি তাহলে আমরা আর একটু পরিষ্কার হব যে দেয়ার দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। যেমন এখানে একটা বাক্য আছে, There is a playground in our school. There is a playground in our school, অর্থাৎ আমাদের স্কুলে একটি খেলার মাঠ আছে, আমাদের স্কুলে একটি খেলার মাঠ আছে। আমি আগে যেভাবে বলেছিলাম যে our school has a playground, ওভাবে না লিখে আমরা লিখব এইভাবে, There is a playground in our school. আমাদের স্কুলে একটি খেলার মাঠ আছে, এটা বোঝাতে আমরা আমাদের স্কুল বা আওয়ার স্কুলকে আগে বসাবো না, আমরা আগে বসাবো দেয়ার। আমরা বাক্যটি শুরু করব দেয়ার দিয়ে, আমরা লিখব There is a playground in our school. এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আমাদের স্কুলে একটি খেলার মাঠ আছে, এ প্লেগ্রাউন্ড, এটি সিঙ্গুলার, সেজন্য এখানে ভার্ব বসেছে ইজ, অর্থাৎ এই যে ইজ বসেছে এটি নির্ভর করবে এ প্লেগ্রাউন্ডের উপর। আমরা দেয়ারের পরে ইজ বসিয়েছি কারণ এখানে আছে একটি প্লেগ্রাউন্ড। আবার আমরা যদি বাক্যটিকে নেগেটিভ করি, না বোধক করি, তাহলে সেটি হবে There is no playground in his school.
আমার আমাদের স্কুলে একটি খেলার মাঠ আছে, কিন্তু তার স্কুলে কোনো খেলার মাঠ নেই। তাহলে কি হচ্ছে? তাহলে বাক্যটি দাঁড়াচ্ছে There is no playground in his school. এটি হচ্ছে আগের বাক্যটির নেগেটিভ বাক্য। আগেরটি ছিল অ্যাফার্মেটিভ হ্যাঁ সূচক, এটি হচ্ছে না সূচক বাক্য। আগেরটি ছিল হ্যাঁ সূচক বাক্য বাক্য There is a playground in school, আর পরেরটি হচ্ছে না সূচক বাক্য There is no playground in his school. আচ্ছা, আমরা there is no playground এই কথাটিকে আবার এই বাক্যের মতো করেও লিখতে পারি, There was not any playground in his school. অর্থাৎ is no এই অংশটির পরিবর্তে আমরা বসাতে পারি was not any. Is no এর পর আমরা কি বসাতে পারি? আমরা বসাতে পারি ওয়াজ not any. অর্থাৎ আমরা There is no playground in his school এই নাবোধক বাক্যটিকে এইভাবেও লিখতে পারি There was not any playground in his school. আচ্ছা, এই যে ওয়াজ not লিখলাম, আবার ওয়াজ নটটিকে আমরা যদি সংক্ষেপে লিখতে যাই, মানে কন্ট্রাক্টেড ফর্মে লিখতে যাই, তাহলে আমরা লিখতে পারি There wasn't any playground in his school. There wasn't any playground in his school. অর্থাৎ আমরা এই যে there is দিয়ে যে বাক্যটি হ্যাঁ সূচক বাক্য, এটিকে আমরা না সূচক শিখলাম, সেটিকে আবার আরেক রকমের না সূচক করা সেটি শিখলাম ওয়াজ not দিয়ে। আবার আমরা সেই সাথে ওয়াজ নটকে সংক্ষেপে ওয়াজেন্ট করার মাধ্যমেও বাক্যটি লিখতে শিখলাম। আচ্ছা, আমরা এখন এ প্লেগ্রাউন্ড ছিল এক বচন মানে সিঙ্গুলার নাম্বার, আমরা এখন থার্টি স্টুডেন্টস বহু বচন একের চেয়ে বেশি এই বাক্যটি আমরা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি There are thirty students in my class, আমার ক্লাসে তিরিশ জন ছাত্র আছে। এখানে ছিল there is a playground, একটি মাঠ, সেজন্য বসেছিল ইজ, কিন্তু এখানে দেখা যাচ্ছে থার্টি স্টুডেন্টস তিরিশ জন ছাত্র বহুবচন, সেজন্য কি বসছে? সেজন্য বসছে আর, সেজন্য বসছে আর। আবার ঠিক তেমনি আমরা যদি বলি There are twenty six teachers in our college, আমরা যদি বলি There are twenty six teachers in our college, আমাদের কলেজে ছাব্বিশ জন শিক্ষক আছে, তাহলে টোয়েন্টি সিক্স টিচার্স বহুবচন মানে প্লুরাল নাম্বার, সেজন্য বসেছে আর। থার্টি স্টুডেন্টস যেমন ছিল বহুবচন প্লুরাল নাম্বার, সেজন্য বসেছিল আর, ঠিক তেমনি টোয়েন্টি সিক্স টিচার্স বহুবচন মানে প্লুরাল নাম্বার, সেজন্য বসেছে আর। আচ্ছা, আমরা একটু অতীতকালে যাই আবার। There was no bridge over the river, there was no bridge over the river, there was no bridge over the river, নদীর উপর কোনো ব্রিজ ছিল না, নদীর উপর কোনো ব্রিজ ছিল না। তাহলে কি বসেছে? আমরা বসেছি no bridge, there was no bridge over the river, সেজন্য কি বসেছি আমরা? No bridge, there was no bridge. No প্লেগ্রাউন্ডের মতো, নো প্লেগ্রাউন্ডের মতো নো ব্রিজ বসিয়েছি। এটি ছিল বর্তমানকাল মানে প্রেজেন্ট টেন্স, এখন এটি হয়েছে অতীতকাল, এটি হয়েছে অতীতকাল, সেজন্য আমরা ইজের জায়গায় বসিয়েছি ওয়াজ। ইজের জায়গায় কি বসিয়েছি? ওয়াজ। আচ্ছা, এখন যদি একটি ব্রিজ না হয়ে দুটি ব্রিজ হয়, এখানে তো কোনো ব্রিজ ছিলই না, নদীর উপর কোনো সেতু মানে ব্রিজ ছিল না। কিন্তু আমরা যদি বলি নদীর উপর দুটি ব্রিজ ছিল, তাহলে হবে there were two bridges, there were two bridges, there were two bridges. এই প্রিপোজিশনটি লক্ষণীয়, অন হয়নি, এখানে বসে ওভার। যেহেতু ব্রিজটি মানে সেতুটি নদীকে স্পর্শ করছে না, সেজন্য অন বসবে না, কিন্তু বসেছে ওভার। এই প্রিপোজিশনটিও কিন্তু আমরা এখানে শিখে গেলাম। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো? There was no bridge over the river, মানে নদীর উপর কোনো সেতু ছিল না, কোনো ব্রিজ ছিল না। আর এখানে হচ্ছে নদীর উপর দুটি ব্রিজ ছিল, মানে দুটি সেতু ছিল। There are two bridges over the river, there are two bridges over the river. আচ্ছা, এবার আমরা আরেকটি বাক্য দেখি। ধরা যাক আমাদের একটি লাইব্রেরিতে, পাঠাগারে অনেকগুলো বই ছিল, সেগুলো সব অনেকগুলো মজার মজার বই ছিল। তাহলে আমরা লিখতে পারি there were many interesting books in the library, there were many interesting books in the library. আচ্ছা, আমরা ইন্টারেস্টিং শব্দটি না লিখলেও পারতাম, আমরা বলতে পারতাম there were many books in the library, অর্থাৎ পাঠাগারটিতে অনেকগুলো বই ছিল, পাঠাগারটিতে অনেকগুলো বই ছিল। আমরা একটি ইন্টারেস্টিং শব্দ যোগ করলাম, সেই জন্য বললাম there were many interesting books in the library. কিন্তু লক্ষ্য করার বিষয়টা হচ্ছে মেনি বহুবচন, সেই জন্য বুকস বসেছে, আর সেজন্যই বসেছে ওয়্যার, ওয়াজ নয়। অতীতকালে একটি বই যদি হতো তাহলে বসতো ওয়াজ, কিন্তু এখানে অনেকগুলো বই, সেজন্য বসেছে ওয়্যার। মেনি মানে অনেক, সেজন্য বহুবচন বুকস, আর সেজন্য বসছে verb were. There are many interesting books in the library. আমরা এক নজরে বাক্যগুলো আবার দেখি, তাহলে হয়তো আমাদের কাছে দেয়ার দিয়ে বাক্য তৈরি বাক্য তৈরির ব্যাপারটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। There is a playground in our school. There is no playground in his school. There was not any playground in his school. There wasn't any playground in his school. There are thirty students in my class. There are twenty-six teachers in our college. There was no bridge over the river. There were two bridges over the river. There were many interesting books in the library. আজকে আমরা ইন্টারোগেটরি দেয়ারের ব্যবহার শিখলাম। আগামী দিন আমরা আরেকটি বিষয় শিখব। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।